ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সীমাহীন লুটপাটের আরেক নজির দেশের বিদ্যুৎ খাত। দায়মুক্তি আইন করে কোনো প্রকার দরপত্র ও সম্ভাব্যতা যাচাই ছাড়াই অস্বাভাবিক ব্যয়ে নির্মাণ করা হয়েছে শতাধিক বিদ্যুৎ কেন্দ্র। আর ক্যাপাসিটি চার্জের নামে লাখ লাখ কোটি টাকা আত্মসাৎ হচ্ছে এসব বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের টানা ১৬ বছরে ২,৮৩০ কোটি ডলার বা প্রায় সাড়ে ৩ লাখ কোটি টাকা ব্যয় হয়েছে এই খাতে। রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
১৬ বছর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় ১২৫টি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়েছে। এর আগে নতুন বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয় ও পরিচালনা নিয়ে যাতে কেউ আইনি পদক্ষেপ না নিতে পারে তা ঠেকাতে প্রণয়ন করা হয় বিশেষ দায়মুক্তি আইন। এতে দরপত্র ও সম্ভাব্যতা যাচাই ছাড়াই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমোদন পায় হাসিনা ঘনিষ্ঠ বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান। হাসিনার পতন হয়েছে, তবে এসব বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে দুর্নীতি, লুটপাট ও অর্থাচারের অভিযোগ থাকলেও দায়মুক্তি আইনের কারণে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। প্রাপ্ত তথ্য বলছে, ১৪ বছরে ক্যাপাসিটি চার্জের নামে কমপক্ষে ১ লাখ কোটি টাকা লুট করেছে শুধু বড় বিদ্যুৎ কেন্দ্রগুলো। এর মধ্যে সামিট গ্রুপ ১০,৬২৩ কোটি, এগ্রিকো ইন্টারন্যাশনাল ৭,৯৩২ কোটি, এরদা পাওয়ার ৭,৫২৩ কোটি, ইউনাইটেড গ্রুপ ৬,৫৭৫ কোটি, আরপিসিএল ৫,১১৭ কোটি, বাংলা ক্যাট ৫,০৬৭ কোটি, পায়রা বিদ্যুৎ কেন্দ্র ৪,৫৫০ কোটি, ওরিয়ন গ্রুপ ৪,৫২৫ কোটি, খুলনা পাওয়ার ৪,০৫৪ কোটি এবং হোসাব গ্রুপ ২,৬৯৯ কোটি টাকার ভাগিদার। এছাড়া Doreen group, Mohammadi group, Max group, যুক্তরাষ্ট্রের এপিআর এনার্জি, সিঙ্গাপুরের Sembo Corp, Sikdar group, Regent group সহ আরও কটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকার ক্যাপাসিটি চার্জ, যার বড় অংশই পাচার হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যেমন মুনাফা নেওয়ার কথা ছিল 6%, তাকে দিয়ে দেওয়া হয়েছে 18%। তাহলে 6 থেকে 18, তার মানে 12%-ই বেশি দেওয়া হলো। তাহলে এই বেশিটা যেটা দেওয়া হলো সেটা লুণ্ঠনের সামিল। লুণ্ঠনও অবৈধ, যে আইন তাকে লুণ্ঠন বৈধতা দিচ্ছে সে আইনও অবৈধ, লুণ্ঠন যে করছে সে যেমন দোষী, আইন প্রণয়ন করে লুণ্ঠনের যে ক্ষেত্র প্রস্তুত করেছে সেও দোষী। ক্যাপাসিটি চার্জের মধ্যে ওই মুনাফা 12%ও যোগ আছে।
দায়মুক্তি আইনের ফাঁক গলিয়ে বেরিয়ে যাওয়া দুর্নীতিবাজদের বিচারের মুখোমুখি করা সময়ের দাবি। একই সঙ্গে এই কালো আইনের সমালোচনাও করেছেন বিশেষজ্ঞরা।
বিদ্যুৎ বিভাগ, জ্বালানি বিভাগ, এরা যে সমস্ত চুক্তির আওতায় বিনিয়োগকারী বিনিয়োগে নিশ্চিত করেছে সেগুলো প্রতিযোগিতাবিহীন এবং সেগুলোর ব্যয় বৃদ্ধি, লাগামহীনভাবে ব্যয় বৃদ্ধির সুযোগ করেছে এবং যাকে তাকে বিনিয়োগকারী হিসেবে আনার বা এই খাতে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে। দুর্নীতিটাকে আইন দিয়ে প্রতিষ্ঠিত করেছে।
বিদ্যুৎ ও জ্বালানি খাতের তহবিল সংকট সমাধানে বেসরকারি খাতের সাথে অন্যায্য সব চুক্তি বাতিলের পরামর্শ বিশেষজ্ঞদের। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.